হাতি ঘোড়া গেল তল, পিঁপড়া বলে কত জল, অনেকটা এমনটাই হয়ে গেছে। আমেরিকা না হাগলে যাদের ধরেন ঠিকমতো হাগা হয় না, মানে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রগুলা, তারা আজকে আরেকটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, মানে আরেকটা বলির পাঠা পাওয়া গেছে। এই পাঠার নাম হচ্ছে পোল্যান্ড। ইউক্রেনের শোচনীয় পরিণতি দেখেও পোল্যান্ডের সম্ভবত হোশ হয় নাই। আর ইউরোপীয় ইউনিয়নের এই নেতাদের কথায় রাশিয়ার বিরুদ্ধে নাকি লড়াইয়ের প্রস্তুতি নিয়েছে পোল্যান্ড। ইভেন অদ্ভুত কিছু কর্মকাণ্ড করছে। আর এই দৃশ্য দেখে আমি হাসছি, পুতিন কাকু হাসছে, ট্রাম্পও হাসতেছে, হ্যাঁ বিশ্ব হাসতেছে যে শিক্ষা কবে হবে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের রেজাল্ট একরকম হয়ে গেছে। জেলেন্সকি আর আসলে আমেরিকার সাহায্য তো পাবেই না। ইউরোপীয় ইউনিয়ন মোটামুটি একটা জোট বাঁধছে যে কেমনে ইউক্রেনটা হালকা পাতলা মাঠে রাখা যায়, কারণ আমেরিকা বিশ্বব্যাপী ট্রাম্পের এই উদ্যোগগুলোর আপনি যতই সমালোচনা করেন, সে তার দেশের পক্ষে কাজ করে, এটা বাস্তব। আমেরিকার টাকা সারা পৃথিবী খায়, আবার আমেরিকারই বদনাম করে, তাই না? এটা হচ্ছে বাস্তবতা। তো এবার ট্রাম্প সে সকল খাওয়া বন্ধ করে দিছে, ন্যাটোর খাওয়া, জাতিসংঘের খাওয়া, আমাদের মতন দেশগুলোর খাওয়া সব বন্ধ করে দিছে। এখন পড়ছে সবাই বাটে। এতদিনই ইউরোপীয় ইউনিয়নের হোশ আসছে যে না, আমেরিকারে বাবা নাড়াইকা আমরা নিজেরা নিজেদের একটু কোমরটারে সোজা করি। খেলার প্রেক্ষাপট পার্ট টু শুরু হতে যাচ্ছে। রাশিয়ার সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে ইউরোপের অন্যতম শক্তিশালী দেশ পোল্যান্ড। দেশটির প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক তিনি বলছেন, রাশিয়ার ক্রমবর্ধমান হুমকির কারণে পোল্যান্ড তার সেনাবাহিনীর আকার দ্বিগুণ করার পরিকল্পনা গ্রহণ করেছে। ইভেন পোল্যান্ডে আপনারা জানেন যে ন্যাটোর একটা ঘাঁটি আছে, এমনকি পারমাণবিক শক্তিরও একটা ঘাঁটি কিন্তু আছে। কয়েকদিন আগে এটা বাইডেন সরকার করে গেছে। পোল্যান্ডের সেনাবাহিনী বর্তমানে প্রায় দুই লক্ষ সদস্যের, যা আগামীতে চার লক্ষে উন্নীত করার পরিকল্পনা নিয়েছে পোল্যান্ড। কারণ তারা মনে করছে আমেরিকা যেখানে ইউক্রেনের ছাইরা দিছে, এদের বক্তব্য যে ট্রাম্প যে প্রস্তাব দিয়েছে এই প্রস্তাবটা বেসিক্যালি জেলির জন্য বা ইউক্রেনের জনগণের জন্য এটা একটা লস প্রজেক্ট বা তাদের ভবিষ্যতের জন্য একটা হুমকি স্বরূপ। তো সেই ক্ষেত্রে নিজেদেরকে নিজেরা প্রস্তুত করতে হবে। গতকালকে পার্লামেন্টে জাতির উদ্দেশ্যে এক জরুরি ভাষণ দিয়েছেন এ প্রধানমন্ত্রী। তিনি বলছেন যে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি পোল্যান্ডের প্রতিরক্ষা পরিকল্পনার একটি বড় অংশ, যা দেশটি রাশিয়ার আগ্রাসনের ভবিষ্যৎ যেই হুমকি আছে তা মোকাবেলায় প্রস্তুত থাকতে চায়। তার বক্তব্য, আমরা রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং আমাদের সেনাবাহিনী শক্তি বৃদ্ধি করতে হবে, কারণ রাশিয়া ভবিষ্যতে বড় হামলা করবে, তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে। তো এখন আইনটা কোনটা করছে নতুন করে সেনাবাহিনী বাড়ানোর জন্য? পোল্যান্ডের পুরুষদের জন্য বড় আকারে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হবে। ভবিষ্যতে কিছু নারীদেরকেও সামরিক প্রশিক্ষণের আওতায় আনা হবে। আর এবছরের দুই হাজার পঁচিশের শেষ নাগাদই এই পরিকল্পনা তৈরির ফাইনাল হয়ে যাবে, যেন প্রতিটি পুলিশ যারা পুরুষ আছেন তারা যুদ্ধের সময় প্রশিক্ষণপ্রাপ্ত একজন সেনা হিসাবে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করতে পারে। এর পাশাপাশি পোল্যান্ড সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য আধুনিক অস্ত্র, পারমাণবিক অস্ত্র অর্জন করারও সিদ্ধান্ত নিয়েছে। ইভেন এই খাতে আটশো বিলিয়ন ইউরো বরাদ্দ করারও পরিকল্পনা নিয়েছে। এখন কেন আপনার মনে হচ্ছে যে রাশিয়া নিয়ে পোল্যান্ড এত শঙ্কিত? মেইন কারণ হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমেরিকা বা অন্যান্য দেশগুলো দূর থেকে সহযোগিতা করলেও পোল্যান্ডের মাটি ব্যবহার করে ইউক্রেনকে অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়েছে আপনার পোল্যান্ড। আর এতেই রাশিয়া ক্ষিপ্ত, বেশ কয়েকবার বক্তব্য দিয়েছে। ইভেন পোল্যান্ডের সাথেও রাশিয়ার যে সীমান্তবর্তী এরিয়া আছে সেখানেও কিন্তু নানান ধরনের খেলা রাশিয়া খেলছে। তারা ট্যাঙ্ক, সামরিক ঘাঁটি, পারমাণবিক অস্ত্র এস্টাবলিশমেন্ট এই এলাকাগুলোতে করছে। আর যার কারণে পোল্যান্ড ভাবছে যে ইউক্রেন ইস্যুতে পুতিন যদি পার পাইয়া যায় তাহলে পরবর্তী টার্গেটটা হবে পোল্যান্ড। খেলা হবে। ভালো থাকুন।